আদম আলাইহিস সালাম আল্লাহ পাক আবার শিখাই দিয়েছে কি বলে তওবা করবে। উনি আমার শিখিয়ে দিয়েছে কেমনে মহব্বত করে, কেমনে করলে কি হবে, একটা মহব্বত। তো আল্লাহ পাক আদম আলাইহিস সালাম সৃষ্টি করছে, মহব্বত করে না, বলে দিয়েছে এইভাবে তওবা করো। রব্বানা, সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা কিন্তু অনেকেই এটা পড়ি, কিন্তু এটার অর্থটার দিকে খেয়াল রাখতে হবে, তাইলে না দিলে মহব্বত সৃষ্টি। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, জলাম না, আমরা নিজেদের উপর নিজেরা কি করছি, জলাম না অত্যাচার করেছি, জুলুম করেছি, আনফুসানা নিজেদের উপর, ওয়াইল্লাম তাগফিরনা, আর আপনি যদি ক্ষমা না করেন, ওয়াইল্লাম তাগফিরনা ওয়া তারহামনা, আর আপনি যদি আমাদেরকে দয়া না করেন, করুণা না করেন, মেহেরবানি না করেন, ওয়াইল্লাম তাগফিরনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো আল্লাহ যে সিস্টেমে শিখিয়ে দিয়েছে এই সিস্টেমে দোয়া করার পরে ইনশাআল্লাহ আল্লাহ পাক কি ওনার তওবা কবুল করছে। তাইলে তওবা কবুলের দিন কোন দিন? জুমার দিন। জুমার দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তাইলে ওনারা সৃষ্টি করছে, তৈরি করছে, মেঘ করছে, তৈরি করছে কি জুমার দিন। তারপরে ওনারে আপনার এই বেহেশতে দিছে জুমার দিন, বেহেশত থেকে নামিয়ে পৃথিবীতে দিছে জুমার দিন, তওবা করতে দিছে জুমার দিন। ওনার রূহ কবজ, আমাদের একটা যেটা সত্য মৃত্যু, কারণ আল্লাহ পাক সূরা মুলুকের মধ্যে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা, এই জন্য যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, খালাকাল, আল্লাযী খালাকাল মাউতা, মৌতকে আগে আগে মৌতের কথা বলছি, আমরা তো আগে জীবনের কথা বলি, আমি কোনটা কোনটা গড়া পৃথিবীতে এটা কথা বলি। আল্লাহ আমাকে আগে টার্গেট দিচ্ছে, আগে গোলস হচ্ছে আমাদের মৃত্যু। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াতটা পরে, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন এবং মরণ দিছে এই জন্য যে আমাদের ভিতরে কে কে সুন্দর আমল করে, নেক আমল করে, এটা কি এক্সাম করার জন্য, পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য। এই দুনিয়াতে তো আমরা কত পরীক্ষা দিই, দুনিয়াটা একটা পরীক্ষা ক্ষেত্র মুমিনদের জন্য। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, মুমিনদের জন্য কয়েদখানা, ইমানদারদের জন্য পরীক্ষাখানা। তো আমরা জুমার দিনের গুরুত্ব আমরা শেষ পর্যায়ে যে আদম আলাইহিস সালাম তাওবা কবুল করছে এবং আল্লাহ পাক আদম আলাইহিস সালামের রুহটা কবজ করছে কোন দিনে? জুমার দিনে। জুমার এই জন্য অনেক গুরুত্ব, আমরা শুধু একটু খেয়াল করব জুমার দিনের গুরুত্বগুলো আমরা খেয়াল করব। প্রথম দিনে বলছি বছরের শ্রেষ্ঠ দিন কোনটি? বছরের শ্রেষ্ঠ দিন আরেকবার একটু কথা বলেন প্লিজ।